আসসালামু আলাইকুম আমার Oman প্রবাসী এবং বাংলাদেশি ভাইরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। দীর্ঘ পাঁচ দিন পরে আপনাদের জন্য আরো কিছু অ্যান্ড্রয়েড এবং আইফোন নিয়ে আসছি। তবে আগের মতন আপনারা পুরো ভিডিওটা দেখবেন। অনেকে পুরো ভিডিওটা না দেখে অর্ধেক দেখে আমাকে প্রশ্ন করে, ভাই এটা কত পার্সেন্ট ব্যাটারি হেলথ, কত জিবি। আসলে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, না হলে আপনি বুঝতে পারবেন না কত জিবি, প্রত্যেকটা মোবাইলের কতদিন গ্যারান্টি আছে, সাথে কি কি পাচ্ছেন। তো এটা জানতে হলে আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে আপনি পুরো মোবাইলের সম্বন্ধে বুঝতে পারবেন। তো আজকে বেশি কথা বলবো না, আপনাদেরকে আজকে যে মোবাইলগুলো আপনাদের জন্য নিয়ে আসছি, চলুন কি আপনাদের জন্য কি কি মোবাইল কালেকশন করছি পুরো ভিডিওটা দেখবেন। যারা যারা ইউটিউব চ্যানেল এখনো সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং কি বেল আইকনকে অন করে দিবেন, যাতে আমি নেক্সট মোবাইলের রিভিউ নিয়ে আসলে যেন আপনি প্রথমে পান এবং কি আপনি বুকিং দিতে পারেন। তো চলুন, আপনাদের কারো যদি মোবাইল ভালো লেগে থাকে অবশ্যই ইউটিউবের চ্যানেলের নিচে আমার নাম্বার দেওয়া আছে, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। বিসমিল্লাহ, শুরু করা যাক স্যামসাং দিয়ে। এটার মডেলটা হচ্ছে Samsung Galaxy A zero three S. এটার ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে অলরেডি আপনার স্ক্রিনের মধ্যে, এলসিডির মধ্যে এটা ফিঙ্গারপ্রিন্ট দেখতেছেন, একদম ক্লিন। এটা জিবি হচ্ছে চৌষট্টি জিবি, ফোর জিবি র্যাম, তিনটা ক্যামেরা, ফ্ল্যাশ লাইট। এটার মোবাইলের সাথে কি পাচ্ছেন আপনি? পাচ্ছেন অরিজিনাল চার্জার, চার্জারের কেবল, হেডফোন, একটা কাভার ফ্রি পাবেন। তো এটা যদি কারোর লাগে অবশ্যই আপনি অল্প প্রাইসে নিতে পারবেন, কারণ এটা নতুন চলতেছে সিক্সটি সিক্স রিয়াল, মাত্র আমার কাছ থেকে নিতে পারবেন ফিফটি ফাইভ রিয়াল, পঞ্চান্ন রিয়াল মধ্যে আপনি অ্যান্ড্রয়েড এই মোবাইলটা আমার কাছ থেকে নিতে পারবেন। এরপর হচ্ছে Huawei Nova seven S E, Nova seven S E, এটার জিবি হচ্ছে একশো আঠাশ জিবি, এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এইট জিবি র্যাম। অনেকে বলে যে গুগল চলে না, আসলে আমি সব কিছু অ্যাড করে রাখছি। গুগল, আপনার অ্যারোরা স্টোর, মানে এটা প্লে স্টোর, ইউটিউব সব কিছু চলে। এটা যদি কেউ নিতে চান মাত্র পঁচাত্তর রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন Huawei Nova seven S E. এরপরে নিয়ে আসলাম Samsung Galaxy Note eight, Note eight চৌষট্টি জিবি, সিক্স জিবি র্যাম, একদম ক্লিন পিস। এটা যদি আপনারা কেউ নিতে চান মাত্র এটার দাম পড়বে পঁচাশি রিয়াল। পঁচাশি রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন note eight
Sixty four G B, six G B RAM.
একদম ক্লিন, দেখেন একদম ক্লিন। এরপরও হচ্ছে আইফোন, এটা হচ্ছে আইফোন সেভেন, সেভেন একশো আঠাশ জিবি, সেভেন একশো আঠাশ জিবি। এটার ব্যাটারি হেলথ হচ্ছে আপনার হান্ড্রেড পারসেন্ট, হান্ড্রেড পারসেন্ট। কারণ এখানে এই যে তিনটা মোবাইল দেখতেছেন, এগুলো ব্যাটারি চেঞ্জ হয়েছে, তবে অনেক আগের তুলনায় অনেক কম দামে পাবেন। এগুলা মাত্র আটান্ন রিয়াল করে পাবেন, মাত্র আটান্ন রিয়াল একশো আঠাশ জিবি। আইফোন সেভেন দুইটা থেকে যেটাই নেন আটান্ন রিয়াল করে পাবেন মাত্র। সাথে আপনার কাভার, গ্লাস, একটা অরিজিনাল কেবল পাবেন আটান্ন রিয়ালের মধ্যে একশো আঠাশ জিবি। এরপরে হচ্ছে এটাও সেভেন প্লাস, ব্যাটারি চেঞ্জ হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, একদম ক্লিন পিস। এটা যদি কেউ নিতে চান এটা পড়বে মাত্র পঁচাত্তর রিয়াল। পঁচাত্তর রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন iPhone seven plus red colour, আপনি একশো আঠাশ জিবি। এটার সাথে পাবেন একটা কাভার, একটা গ্লাস, একটা অরিজিনাল কেবল পাবেন। দেখেন একদম ক্লিন পিস, মাত্র পঁচাত্তর রিয়াল। কারো যদি লাগে অতি শীঘ্রই যোগাযোগ করতে পারেন। এরপর হচ্ছে আইফোন এইট প্লাস, এটা হচ্ছে আইফোন এইট প্লাস, একদম ক্লিন পিস, দেখেন একদম ক্লিন, কোনো ধরনের স্ক্র্যাচ নাই। তো চলুন এটার প্রথমত আমরা এলসিডিটা চেক করে নিই। আপনারা অনেকে জানেন না এইট প্লাস থেকে টু টোন শুরু হয়েছে। এইট প্লাস থেকে আপনার তিনটা টু টোন পাবেন, আর সেভেন প্লাস থেকে যতগুলো নিচে মডেল আছে সবগুলো দুইটা টু টোন পাবেন। তো এটার এলসিডি চেঞ্জও নাই, একদম তিনটা টু টোন। এরপরও হচ্ছে ব্যাটারি হেলথ একটু চেক করে আসি। আপনার ব্যাটারি হেলথ হচ্ছে বর্তমানে আছে আটানব্বই, আটানব্বই হচ্ছে ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি। এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন মাত্র একশো পঁয়ত্রিশ রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন এইট প্লাস দুইশো ছাপ্পান্ন জিবি। এরপর হচ্ছে আইফোন টেন, যেটাকে আমরা আইফোন এক্স বলি, এটা হচ্ছে sixty four G B, sixty four G B. আমরা একটু চেক করে নিই কত জিবি এবং কি ব্যাটারি হেলথটা। এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি। এরপরও হচ্ছে ব্যাটারি হেলথ হচ্ছে আপনার সাতাশি পার্সেন্ট, ব্যাটারি হেলথ সাতাশি পার্সেন্ট, একদম ক্লিন পিস। দেখেন বোর্ডের মধ্যে কোনো ধরনের স্ক্র্যাচ নাই। কেউ যদি নিতে চান আইফোন টেনটা মাত্র একশো তিরিশ রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন iPhone ten sixty four G B. এটা হচ্ছে same iPhone ten two fifty six G B, দুইশো ছাপ্পান্ন জিবি আইফোন টেন, একদম ক্লিন পিস। আমরা দেখে আসি এটার এলসিডি। এরপরও হচ্ছে আপনার ব্যাটারিটা একটু চেক করে নিই কত পার্সেন্ট ব্যাটারি আছে। বর্তমানে ব্যাটারি হচ্ছে ছিয়ানব্বই পার্সেন্ট, ব্যাটারি হচ্ছে ছিয়ানব্বই percent iPhone ten two fifty six G B. কেউ যদি নিতে চান এটা মাত্র নিতে পারবেন একশো পঞ্চাশ রিয়াল, ওয়ান ফিফটি রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন iPhone ten clean piece two fifty six G B. এরপরও হচ্ছে iPhone ten S, iPhone ten S এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন G B, two fifty six G B. এটার চলুন ব্যাটারি হেলথটা দেখে আসি। প্রথমত এলসিডিটা চেক করে দেখি, এলসিডি অরিজিনাল এবং কি ব্যাটারিটা চেক করে নিই। ব্যাটারি হেলথ হচ্ছে আপনার বিরানব্বই পার্সেন্ট, আর এটার জিবি হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি টেন এস। এটা যদি কেউ নিতে চান মাত্র একশো পঁয়ষট্টি রিয়ালের মধ্যে, ওয়ান সিক্সটি ফাইভ রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন আইফোন টেন এস, যেটাকে বলে আমরা এক্স এস। এটা হচ্ছে টেন এস, তবে এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি। এটার ব্যাটারিটা একটু চেক করে নিই। এটার ব্যাটারি হেলথ হচ্ছে আপনার ছিয়াশি পার্সেন্ট, ছিয়াশি পার্সেন্ট ব্যাটারি হেলথ। দেখেন একদম ক্লিন পিস, কোনো ধরনের বডির মধ্যে স্ক্র্যাচ নাই। iPhone ten S gold colour, এটা যদি কেউ নিতে চান মাত্র একশো চল্লিশ রিয়ালের মধ্যে, ওয়ান ফর্টি রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন iPhone ten S gold colour sixty four G B. এরপর হচ্ছে এটাও টেন এস, আপনার ব্ল্যাক কালার, একদম ক্লিন, দেখেন কোনো ধরনের স্ক্র্যাচ নাই, একদম ক্লিন পিস। চলুন এটা দেখে আসি ব্যাটারি হেলথটা, এলসিডি অরিজিনাল। এরপরও হচ্ছে ব্যাটারিটা একটু চেক করে নিই। ব্যাটারি হচ্ছে চুরানব্বই পার্সেন্ট, ব্যাটারি হেলথ হচ্ছে চুরানব্বই পার্সেন্ট। এটা যদি কেউ নিতে চান সেম প্রাইসে নিতে পারবেন, টু ফিফটি সিক্স জিবি মাত্র একশো পঁয়ষট্টি রিয়াল, ওয়ান সিক্সটি ফাইভ রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন আইফোন টেন এস। এটা হচ্ছে আইফোন টেন এস ম্যাক্স, যেটাকে বলে আমরা এক্সএস ম্যাক্স, এক্সএস ম্যাক্স এটা হচ্ছে sixty four G B, X S max sixty four G B. আমরা প্রথমত এটা ব্যাটারি হেলথটা চেক করে নিই। ব্যাটারি হেলথ হচ্ছে আপনার বর্তমানে ছিয়াশি পার্সেন্ট, সিক্সটি ফোর জিবি, একদম ক্লিন আছে। এটা যদি কেউ নিতে চান আপনারা মাত্র নিতে পারবেন একশো সত্তর রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন iPhone ten X max, okay, একদম ক্লিন পিস, মাত্র একশো সত্তর রিয়াল, ওয়ান সেভেন্টি রিয়াল। এটা হচ্ছে আইফোন এক্সএস ম্যাক্স, যেটা বলে আমরা টেন এক্স ম্যাক্স, একদম ক্লিন পিস, কোনো বডির মধ্যে স্ক্র্যাচ নাই। এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি, এটা হচ্ছে টু ফিফটি সিক্স জিবি। প্রথমত আমরা আমরা ব্যাটারিটা একটু চেক করে নিই। ব্যাটারি হচ্ছে সাতাশি পার্সেন্ট, এটার জিবি হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি। তারপর একটু চেক করে নিই, দুইশো ছাপ্পান্ন জিবি। এটা যদি কেউ নিতে চান মাত্র নিতে পারবেন একশো নব্বই রিয়াল। আগের তুলনায় অনেক price কম দিচ্ছি আজকের এই রিভিউতে। এটা মাত্র নিতে পারবেন একশো নব্বই রিয়ালের মধ্যে পাচ্ছেন আইফোন টেন এক্স ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি। এটাও সেম টেন এক্স ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এটা গোল্ড কালার, একদম ক্লিন পিস, দেখেন কোনো ধরনের স্ক্র্যাচ নাই, পিছনে সামনে সবগুলো ক্লিন। এরপরও হচ্ছে দেখে আসি আমরা এটার বর্তমান ব্যাটারি হেলথ। ব্যাটারি হচ্ছে উনানব্বই পার্সেন্ট, ব্যাটারি হচ্ছে উনানব্বই পার্সেন্ট, অরিজিনাল এলসিডি। এটা যদি কেউ নিতে চান নিতে পারবেন দুইশো রিয়াল, দুইশো রিয়াল, টু হান্ড্রেড রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন iPhone X S max two fifty six G B. এরপরও হচ্ছে iPhone X R, iPhone X R এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি, একদম ক্লিন, দেখেন কোনো ধরনের স্ক্র্যাচ নাই, কোনো স্ক্র্যাচ নাই। এরপরও হচ্ছে আপনারা দেখে নেন এটার ব্যাটারি হেলথ। এটার ব্যাটারি হেলথ হচ্ছে আপনার অষ্টআশি এবং কি এলসিডি three two tone, একদম ক্লিন, কোনো ধরনের ওপেন হয় না। এটা যদি কেউ নিতে চান মাত্র একশো চল্লিশ রিয়ালের মধ্যে পাবেন iPhone X R, face I D সম্পূর্ণ ক্লিন, একদম ওকে, কোনো ধরনের স্ক্র্যাচ নাই। দেখেন ক্যামেরা সব কিছু সব কিছু পারফেক্ট। এটা যদি কেউ নিতে চান মাত্র একশো চল্লিশ রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন আইফোন এক্স আর। এটা হচ্ছে আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন এটা হচ্ছে চৌষট্টি G B, sixty four G B iPhone eleven, একদম ক্লিন, কোনো ধরনের স্ক্র্যাচ নাই। প্রথমত আমরা চেক করে নিই এটার ব্যাটারি। এটার ব্যাটারি হেলথ হচ্ছে আপনার ছিয়াশি পার্সেন্ট এবং কি এলসিডি অরিজিনাল। এটা যদি কেউ নিতে চান মাত্র ওয়ান সেভেন্টি ফাইভ, একশো পঁচাত্তর রিয়েলের মধ্যে আপনি পাচ্ছেন iPhone eleven sixty four G B. এরপর হচ্ছে এটা আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি রেড কালার, দেখেন একদম ক্লিন, কোনো ধরনের স্ক্র্যাচ নাই। তবে আজকের কালেকশনগুলো একদম ফ্রেশ। তো চলুন এটার ব্যাটারিটা হেলথ দেখে আসি। ব্যাটারি হেলথ হচ্ছে আপনার নব্বই পার্সেন্ট, ব্যাটারি হেলথ হচ্ছে নব্বই percent, L C D two tone, three two tone. এটা যদি কেউ নিতে চান মাত্র দুইশো পাঁচ রিয়ালের মধ্যে আপনি পাবেন আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি। এটা হচ্ছে iPhone eleven pro two fifty six G B, iPhone eleven pro মোবাইলটা নিতে পারবেন একদম ক্লিন। চলুন এটার ব্যাটারি হেলথটা দেখে আসি। ব্যাটারি হেলথ হচ্ছে অষ্টআশি পার্সেন্ট, দুইশো ছাপ্পান্ন জিবি। এটার জিবিটা একটু চেক করে নিই। এটার জিবি হচ্ছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি। এটার সাথে কি কি পাবেন? এটার সাথে আপনি পাবেন অরিজিনাল একটা অ্যাডাপ্টার আর কেবল। এটা যদি কেউ নিতে চান মাত্র নিতে পারবেন আগের তুলনায় দুইশো পঁয়ষট্টি Real, two hundred sixty five রিয়ালের মধ্যে আপনি পাচ্ছেন iPhone eleven pro তিন camera two fifty six G B. Last এই মোবাইলটা হচ্ছে iPhone twelve pro max, blue colour, একদম ক্লিন, একদম ক্লিন। আসলে যে বাংলাদেশি ভাই ইউজ করছে উনি আসলে টাকার সমস্যার কারণে এই মোবাইলটা সেল করে দিছে, তবে একদম ক্লিন, উনি এত বেশি ইউজ করে নাই। তার একটা জ্যান্ত প্রমাণ হচ্ছে এখানকার ব্যাটারিটা দেখেন, এটার ব্যাটারি একশো পার্সেন্ট, কারণ উনি এত বেশি ইউজ করে না। এবং কি এটার অ্যাপল স্টোরও ওয়ারেন্টি আছে আরও আট মাস, আট মাস ওয়ারেন্টি আছে, একদম ক্লিন, কোনো ধরনের একটা বিন্দু মতো স্ক্র্যাচ নেই। তবে এই মোবাইলটার সাথে আপনি কী কী পাবেন? এই মোবাইলের সাথে আপনি পাচ্ছেন অরিজিনাল একটা কেবল, অরিজিনাল অ্যাডাপ্টার, কাভার এবং কি ওনার নেওয়ার যে বাউসার, বাউসার সহ আছে। তো এটা যদি কেউ নিতে চান তাহলে এক্ষেত্রে আপনি নিতে পারবেন মাত্র চারশো বিশ রিয়ালের মধ্যে আপনি একটা নতুন ফোন পাচ্ছেন আইফোন টুয়েলভ প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি ব্লু কালার। তো এ হচ্ছে আজকে আমার কালেকশন। দেখেন যাদের মোবাইলগুলো লাগবে প্রত্যেকটা মোবাইল আমার দোকানে গ্যারান্টি সহকারে দিব, সাথে একটা কাভার, একটা কেবল, একটা অরিজিনাল ফাইভ ডি গ্লাস আমি লাগাই দিব। তো আজকে হচ্ছে এই পর্যন্ত। তো সবাই ভালো থাকবেন। আর যদি সত্যিকার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে আমার পাশে থাকবেন। আপনাদের কারোর যদি আইফোনের পিছনে গোল্ড কালারের স্টিকার লাগাতে চান তাহলে এক্ষেত্রে আমার কাছে বর্তমানে eleven, eleven pro, eleven pro max, twelve pro, twelve pro max available আছে। তবে অল্প প্রাইসে নিতে পারেন, মাত্র দুই রিয়াল পাঁচশোর মধ্যে আপনি নিতে পারবেন সব ধরনের মডেল। তো আজকে আমি একটা লাগাইছি আমার ইলেভেন প্রো ম্যাক্সের মধ্যে, দেখেন এই গোল্ড কালার একদম ফ্যান্টাস্টিক। আসলে ভিডিওর মাধ্যমে বুঝতেছেন না, কিন্তু এটা যদি সরাসরি দেখেন আপনার কাছে অনেক ভালো লাগবে। তো এক্ষেত্রে কারোর যদি লাগে অর্ডার করতে পারেন, মাত্র দুই রিয়াল পাঁচশোর মধ্যে আপনি পাবেন গোল্ড কালারের সব মডেলের স্টিকার।